সম্মানীয় বন্ধুগণ, কখনো না কখনো আমাদের মনে এই একটি প্রশ্ন অবশ্যই আসে, যদি ভগবান বা ঈশ্বর এক হয়ে থাকে তাহলে এই পৃথিবীতে এত ধর্ম কেন? আর এতগুলি ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও উত্তম ধর্ম কোনটি? আমাদের মনে প্রশ্ন আসে, ঈশ্বর কি পৃথক নাকি একই? আর এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যায় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জীবনকালের একটি ঘটনার মাধ্যমে। তো বন্ধুগণ, আসুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে আমরা সেই ঘটনাটির সম্পর্কে ভালো করে জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রাখলাম, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার পর আপনারা লাইক এবং সাবস্ক্রাইব না করেই চলে যান, তা হলেও আর একবার অনুরোধ রাখলাম। প্রিয় দর্শকবৃন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ এনার ব্যাপারে বলা এবং এই ভিডিওটি বানাবার জন্য আমি নিজেকে যোগ্য মনে করি না। বাস্তব হলো, আমি অনেক সাহস জোগাড় করে এই ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করলাম। কথাটি বলার উদ্দেশ্য হলো, কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ ও জৈন প্রভৃতি ধর্মের মানুষের দেশ। এই দেশে এবং সমগ্র পৃথিবীতে আমরা সবাই ভাই ভাই এবং দেশটিতে প্রত্যেকটি ধর্ম সমান মর্যাদা পায়। আমরা কোনো ধর্মকে অসম্মান এবং খাটো করি না। ভিডিওটির মধ্যে যদি কোথাও বলাতে এবং লেখাতে ভুল হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমা মার্জনা করবেন। ভিডিওর শেষে এই ভিডিওটির সম্পর্কে আমার নিজস্ব ছোট্ট একটি মত রেখেছি, সেই মতটির সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সঙ্গে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের এক মুসলিম ব্যক্তির সঙ্গে স্বামীজির পরিচয় হয়। মুন্সি আলী ফেজ স্বামীজির কাছে জিজ্ঞাসা করেন, Swamiji, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ পাক এক ও অদ্বিতীয়, আর তিনি এই সমস্ত বিশ্ব সংসার বানিয়েছেন, কিন্তু তাহলে তিনি পৃথক পৃথক ধর্ম কেন বানিয়েছেন?
আর আল্লাহ পাক যদি একই হয়ে থাকেন তাহলে এতগুলি ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল? আর এতগুলি ধর্মের মধ্যে কোনটি সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে আমি মানব? কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান ও কেউ শিখ। যদি গোটা পৃথিবী আল্লাহ পাকই বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানবজাতিকে তিনি একই রকম কেন বানালেন না? আলাদা আলাদা জাতের মানুষ কেন বানালেন? মুন্সি আলী আরও জিজ্ঞাসা করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয়, আবার তৃতীয় অন্য কোনো একটি ধর্মে গরু শুয়োর দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে, কিন্তু কোনো একটি ধর্মে আবার শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। Swamiji এই কথাগুলি শুনে একটু মুচকি হাসলেন এবং তারপর বলতে শুরু করলেন, প্রথমেই আমরা জেনে নিই এই সমগ্র পৃথিবীতে এত প্রকার মানুষ কেন? ঈশ্বর কেন পৃথক পৃথক প্রকারের মানুষ বানিয়েছেন? ভাবুন, যদি আমাদেরকে প্রত্যেক দিন একই খাবার খেতে দেওয়া হয় আর সেটার স্বাদও যদি একই রকম হয়, তাহলে সেই খাবারের প্রতি আমাদের ততটা উৎসাহ নিশ্চয়ই থাকতো না। মনে করুন, কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি পাবেন? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা বিভিন্ন সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী আর কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্ট পেয়েছেন। আর এই জন্য ঈশ্বর এত প্রকারের জীবজন্তুর এবং এত প্রকারের মানুষজনকে বানিয়েছেন। কিন্তু পৃথক পৃথক ধর্ম ঈশ্বর কখনো বানায়নি, পৃথক পৃথক ধর্ম মানুষই বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে আর নিজেদের দেশের জলবায়ুর হিসাবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। Swamiji মুন্সি আলীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম বা কি কি খাবে? মুন্সি আলী বললেন, না, এগুলি আমি মানুষের মুখেই শুনেছি। Swamiji আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ুর হিসাবে বানিয়েছেন। যারা সাগরের ধারে থাকত তারা ফসল ফলাতে পারত না, সেই জন্য তারা সমুদ্রের মাছের উপরেই নির্ভর করত। আবার যারা উর্বর জমি বা মাটির উপর থাকত তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত এবং তারা পশুপালনও করতে পারত খুব ভালো করে। যে জমিতে তারা চাষ আবাদ করত সেই মাটিকে তারা মা বলে মনে করত। গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো, তাই তাকে তারা মাতা বলে, কারণ এই সমস্ত কিছু তাদেরকে পালন পোষণ করেন। আবার ভাবুন, সেই জায়গাটি যেখানে শুধু মরুভূমি ছিল, সেখানে তো কোনো কিছুই চাষ করা যেত না, সেই জন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশুর শিকার করে খেত।
Swamiji বুঝিয়ে বললেন, হিন্দু ধর্মে এমনটি আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে পবিত্র হয়ে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে অজু করে নামাজ পড়া যেতে পারে। এর পিছনেও একটি মুখ্য কারণ ছিল। আরব দেশে এতটা জল কোথায়? পাঁচবার ওয়াক্তের নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে। আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটি হওয়ার কারণই হলো ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। Swamiji আরও বললেন, মানুষকে পৃথক করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানায়নি, বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এইভাবেই তৈরি করেছে যাতে মানুষ পৃথক পৃথক হয়ে যায়। Swamiji আরও একটু উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করলেন। মনে করুন, মানুষ যখন মারা যায়, হয় তার শবদাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটিরও একটি পক্ষ কারণ আছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালির স্তূপ। তাই সেখানে মৃত্যুর পর কবর বা দাফন দেওয়ার প্রথা চালু হয়। আর ভারতবর্ষের মতো শস্য শ্যামল দেশে গাছপালার সংখ্যা প্রচুর পরিমাণে, তাই এখানে অগ্নি সংস্কারের প্রথা চালু হয়ে যায় সহজেই। এবার মুন্সি আলী গভীরভাবে জিজ্ঞাসা করলেন, Swamiji, যদি একটি হিন্দু ধর্মের মানুষ মারা যাওয়ার পর তাকে অগ্নি সংস্কারের বদলে মাটিতে কবর দেওয়া হয়, তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন? তার কি কোনো পাপ হবে না? Swamiji হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং পরম করুণাময়কে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই, সেই জন্যই পৃথিবীর প্রত্যেকটি ধর্ম সুন্দর ও অতি উত্তম। যেভাবে বিভিন্ন নদী পৃথক পৃথক রাস্তা দিয়ে গিয়ে বিশাল সমুদ্রে একই সাথে মিশে যায়, ঠিক সেই রকম সেই রকমই সব ধর্মই পৃথক পৃথক রাস্তা দিয়ে একই পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতীয় একটাই। কিন্তু বন্ধু, এটা তাদের কাছে একটি কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে পৃথক করে দেয়। আসলে আমরা সবাই একই। প্রিয় বন্ধুগণ, ভিডিওটির সম্পর্কে আমার নিজস্ব ছোট্ট একটি মত রাখছি যে বর্তমান সমাজে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ ও জৈন প্রভৃতি ধর্ম নিয়ে যে আমরা রাজনীতি, খুনোখুনি, মারামারি, রাহাজানি, একে অপরকে ঘৃণা করছি, তাহলে আমাদের মধ্যে যদি কেউ অসুস্থ অবস্থায় হাসপাতালের বিছানায় রক্তের অভাবে শয্যাশায়ী থাকি, তখন কোন ধর্মের কোন মানুষের দান করা রক্ত আমার শরীরে প্রবেশ করানো হলো, সেটা হিন্দুর না মুসলিমের? তখন কেন আমরা এই ধর্মের বাছবিচারগুলি করি না?
বন্ধুগণ, নিজের দেশের ও নিজের উন্নতির জন্য পরিশ্রম করা এবং একে অপরকে ভালোবাসা ও সাহায্য করে আমাদেরকে ও আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কেননা সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। সম্মানীয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো এবং তার সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানালে আমি এবং অন্যান্য দর্শকগণ খুশি হবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।